কানাডা এবং মেক্সিকো বর্ডার হয়ে যারা আমেরিকায় ঢুকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা সেই চিন্তা নিয়ে বসে আছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। Hello everyone, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইলিগেলভাবে আমেরিকায় ঢোকার সবচেয়ে অন্যতম একটি রাস্তা যা মানুষ পছন্দ করে, তা হচ্ছে বর্ডার ক্রস, অবৈধভাবে বর্ডার ক্রস করা। আপনি যদি বাংলাদেশ থেকে আসা একজন নাগরিক হন এবং কানাডা বা মেক্সিকো হয়ে আমেরিকায় ঢোকার চিন্তা করেন, তাহলে এখনই থেমে যান। কারণ 2025 সাল, ট্রাম্প আবার প্রেসিডেন্ট, আর বর্ডার পার হওয়া এখন শুধু বেআইনি না, একদম জীবন ধ্বংসের সমান। এই ভিডিওতে আমরা বলবো কিভাবে ধরছে বর্ডার পুলিশ, কি করছে আইস, মেক্সিকো কানাডা আপডেট এবং কিভাবে আপনি ভবিষ্যৎ হারাতে পারেন চিরতরে। আপনারা জানেন, ট্রাম্প প্রশাসন 2025 সালে আবার ক্ষমতায় এসে তার পুরনো নীতি ফিরিয়ে এনেছে। Zero tolerance policy, Remain in Mexico program, catch and release পুরোপুরি বন্ধ, সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট আবার চালু। তিনি স্পষ্ট বলেছেন, আমেরিকা শুধু বৈধ পথে আসা লোকদের জন্য। এখন যারা বর্ডার দিয়ে ঢুকছে, তাদেরকে দ্রুত ধরা হচ্ছে, মামলা ছাড়াই ডিপোর্ট করা হচ্ছে এবং আজীবনের জন্য নিষিদ্ধ করা হচ্ছে। অনেক বাংলাদেশি ভাই কানাডা স্টুডেন্ট ভিসা বা ভিজিটর ভিসায় গিয়ে বর্ডার পেরিয়ে আমেরিকায় ঢোকার চেষ্টা করেন, কিন্তু এখন এই পথ হয়ে গেছে সবচেয়ে বেশি বিপজ্জনক। সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট মানে আপনি যদি কানাডায় থাকেন, তাহলে আমেরিকা বলবে, তুমি তো নিরাপদ দেশেই ছিলে। আবার এখন যদি কেউ কানাডা অথবা মেক্সিকো হয়ে আমেরিকায় ঢুকেন, তখন অ্যাসাইলাম চান্স বাতিল করে সরাসরি ডিপোর্টেশন হয়। অনেক বাংলাদেশি সহ অভিবাসন প্রত্যাশীকে এখন এক্সপেডাইটেড রিমুভালের আওতায় ফেলে কোনো কোর্টে নেয়ার সুযোগ দেওয়া হয় না। মানে আপনি ধরা পড়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোনো বিচারক, আইনজীবী বা আপিলের সুযোগ ছাড়া সরাসরি ডিপোর্ট করে দেওয়া হয়। এমনকি আপনি যদি ভয় দেখিয়ে নির্যাতনের শিকার হয়ে পালিয়ে এসে অ্যাসাইলামের কথা বলেন, তবুও যদি তারা মনে করে আপনার কথা বিশ্বাসযোগ্য না, তাহলে এক কথায় সব শেষ। এই প্রক্রিয়াকে বলে ফাস্ট ট্র্যাক ডিপোর্টেশন, যেখানে আপনার ভবিষ্যৎ ঠিক করে ফেলে এক অফিসার মাত্র 10 মিনিটে।
মেক্সিকো হয়ে ঢোকার প্রবণতা আগেও ছিল, কিন্তু এখন সেটাও আগের চেয়ে ভয়াবহ। বর্ডার ওয়াল আবার তৈরি হচ্ছে। Surveillance drone, sensor and AI camera বসানো হয়েছে। টেক্সাস ন্যাশনাল গার্ড বর্ডারে মোতায়েন আছে। মাইগ্রেন্ট ক্যাম্প বসানো হয়েছে মেক্সিকোতেই, যেন ঢোকার আগেই ফেরত পাঠানো যায়। কিছু ভয়াবহ সত্য যা আপনার দালাল আপনাকে কখনোই বলবে না। কারণ এখন যদি আপনি দক্ষিণ আমেরিকার দেশগুলো ঘুরে মেক্সিকো হয়ে ঢুকেন, তাহলে ধরা পড়ার সম্ভাবনা 80%-এরও বেশি। আবার অনেককে দালালরা মরুভূমিতে ফেলে দেয়, আর অনেকে নদীতে ডুবে যায় এবং ঠান্ডা জমে মারাও যায়। অবাক করা তথ্য জানেন, 2024 সালে আটজন বাংলাদেশির মৃত্যু হয় মেক্সিকো বর্ডারে। আবার 2025 সালে এই সংখ্যা বাড়ছে। অনেকেই মেসেজ করেন অথবা কমেন্ট করেন যে কানাডা অথবা মেক্সিকো হয়ে যদি আমরা আমেরিকায় ঢুকি, তাহলে ওইখানে পুলিশরা ধরলে আমাদের কি করবে? এখানে বর্ডার পুলিশ কোনো ইলিগ্যাল ইমিগ্রেন্টকে ধরার পর প্রথমে কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন আপনাকে ধরে, তারপর হস্তান্তর করে আইস বা ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের কাছে, এরপর ডিটেনশন সেন্টার। এটি জেলের মতো, আপনি মোবাইল, টাকা, কাগজপত্র সব হারাবেন। এমনকি কোনো আত্মীয় স্বজনের সাথে দেখা করা বা ফোনে কথা বলার সুযোগ খুবই কম। এই ডিটেনশন সেন্টার বা জেলে আপনি 6 মাস বা তার থেকে বেশি সময় থাকবেন। ঠিক তারপরেই ডিপোর্টেশন প্রসিডিংস এবং ফোর্স রিমুভালের মাধ্যমে আপনাকে ডিপোর্ট করা হবে। আর একবার যদি ডিপোর্ট হন, তাহলে আর কখনোই আমেরিকায় ঢুকতে পারবেন না। ডিপোর্ট হওয়ার পর আপনার পাসপোর্টে ডিপোর্টেড সিল থাকবে। আমেরিকার কোনো ভিসা আর পাবেন না। এমনকি কানাডা, ইউরোপ বা অন্যান্য দেশেও সন্দেহ করবে। আপনার নাম ইউএস ইমিগ্রেশন ব্ল্যাকলিস্টে থাকবে। চাকরি, বিদেশ ভ্রমণ, কোনো কিছুই আর আগের মতো থাকবে না। তাহলে এতক্ষণে হয়তো বুঝেই গেছেন, এখন আমেরিকায় অবৈধভাবে ঢোকা অনেক বড় একটা ঝুঁকি। আর এই ঝুঁকি এড়াতে আসলে আপনাকে কি করতে হবে? আপনি যে সত্যিই আমেরিকায় আসতে চান, তাহলে বৈধ পথে আসুন। স্টুডেন্ট ভিসা নিন, ট্যুরিস্ট ভিসা নিন বা ওয়ার্ক ভিসা, ফ্যামিলি স্পন্সর ব্যবহার করুন। আর হ্যাঁ, দালালের কথায় কান দেবেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করে অবৈধ পথে এসে জীবন ধ্বংস করবেন না। মনে রাখবেন, দালালদের কথা যতটা মিষ্টি হয়, শেষ কিন্তু তার চেয়েও ভয়াবহ এবং ভয়ঙ্কর।
এক ভাই আমাকে ইনবক্সে মেসেজ করেন যে উনি 2024 সালের শুরুর দিকে কানাডা থেকে বর্ডার ক্রস হয়ে আমেরিকায় ঢোকার চেষ্টা করেন এবং আমেরিকা বর্ডার পুলিশ ওনাকে ধরে আইসের হাতে দিয়ে দেয় এবং আইস ওনাকে ডিটেনশনে নিয়ে নেয়। প্রায় 9 থেকে 10 মাস ডিটেনশন থাকার পর সেখান থেকে ওনাকে সোজা ডিপোর্ট করে দেয়, যার কারণে এখন উনি ইউরোপের কোনো দেশেরই ভিসা পাচ্ছেন না। চিন্তা করে দেখেন কতটা ভয়ঙ্কর। আপনাদের কাছে আমার একটাই আবেদন, যদি আমেরিকায় আসতেই চান তবে জীবন রেখে আসুন, মরার জন্য নয়। আর ট্রাম্প প্রশাসনে বর্ডার পার হওয়া আগের মতো সহজ না, এটা এখন এক ধরনের আইনগত আত্মহত্যা। আসুন ভুল পথে পা না দিয়ে সঠিক ও সম্মানজনক পথে আগাই, নিজের ও পরিবারের ভবিষ্যৎ সুরক্ষা রাখি। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঠিক ও সুন্দর পথে আপনার জীবন গড়ুন। আল্লাহ হাফিজ।